এই যে প্যানকেকের একটা ছাঁচ নিয়ে নিয়েছি, আজকে এটাতে ডিম ভাজবো অনেক সহজে। তো আমি একসাথে চারটা ডিম ব্রেকফাস্টের জন্য ভেজে নিচ্ছি। তো এটা দেখানোর একটাই কারণ, যারা বিজি মম, যারা একসাথে তাড়াহুড়ো করে ব্রেকফাস্ট করতে চান তাদের জন্য এই টিপসটা। তো এরকম প্যানকেক তৈরি করার প্যানে আপনারা অতি সহজে চারটা ডিম একসাথে ভেজে নিতে পারেন। তো আপনাদের জন্য অনেক ইজি হবে জিনিসটা, অনেক সুন্দর। এটা দিয়ে আপনারা স্যান্ডউইচও মেক করে খাইতে পারেন, বার্গার মেক করা যায়, সব কিছুই এখানে করা যায়। তো আজকে কুকিংয়ের কোনো কিছুই দিচ্ছি না, জাস্ট এটা দেখানোর জন্য যে আপনারা অতি সহজে প্যানকেকের প্যানে কি সুন্দর ডিম পোচ করে বা ডিম ভেজে নাস্তা করে নিতে পারেন। ঠিক আছে ভিউয়ার্স, আজকের জন্য আল্লাহ হাফেজ, শুভ সকাল আপনাদের।